কিন্তু এখন কিন্তু হাওলাত আর দিতে চায় না, টাকা খাটায়। প্রতি সপ্তাহে হাজারে চল্লিশ টাকা দাও তাহলে তোমাকে দিব। এখন আর হাওলাতের সিস্টেম নাই, এখন হচ্ছে সুদি কারবারি। প্রিয় ভাইরা আমার, যারা সুদি টাকা খাটায় তারা কিন্তু বলে সুদ আর ব্যবসা তো একই রকম, ব্যবসায় লাভ আছে সুদেও লাভ আছে, একই জিনিস। প্রিয় ভাইরা আমার, ব্যবসায় হলো পণ্যের মাধ্যমে টাকা নেওয়া আর সুদ হলো টাকার বিনিময়ে টাকা নেওয়া, এটা হলো সুদ। কিন্তু সুদের সিস্টেম আছে, ব্যবসার সিস্টেমও আছে। ব্যবসা কিন্তু পণ্যের মাধ্যমে সময় নির্ধারণ করে না, তাৎক্ষণিক অবস্থায় বিক্রি হয়ে যায়। কিন্তু সুদের টাকা কিন্তু একটা নির্ধারিত টাইম সিলেকশন করা হয়, এক সপ্তাহ বা দুই মাস বা এক মাস বা বাৎসরিকভাবে। বিশেষ করে যারা এনজিও আছে তারা আপনি ভালো বোঝেন, এনজিওতে কিন্তু এক মাস পনেরো দিন, এক সপ্তাহে, ছয় মাসে, বাৎসরিক কিন্তু ঋণ আছে। এটা কিন্তু নির্ধারিতভাবে টাকার বিনিময়ে টাকা আসলে ওইটাই সুদ আর ওইটাই হারাম। প্রিয় ভাইয়েরা আমার, লক্ষ্য করে বোঝেন, অনেক ভাইয়েরা চাকরি করি, আমি বলি আপনি চাকরি আগেই ছাড়বেন না, আপনি এমন একটা পর্যায়ে আছেন ওই চাকরি ছাড়া আপনার কোনো গতি নাই। আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ আপনি আমাকে এমন পর্যায়ে দান করেন যেন এই হারাম চাকরি আমার না করা লাগে। আল্লাহ তুমি যত তাড়াতাড়ি সম্ভব আমার দোয়া কবুল করে চাকরি বাতিল করে দাও, আর এমন একটা রিজিকের ব্যবস্থা করে দাও যে রিজিকের মাধ্যমে হালাল খাবার আমি নিজেও খাইতে পারি, আমার পরিবারকেও খাওয়াইতে পারি, আমার বাচ্চাকে খাওয়াইতে পারি, আমার মা বাবাকেও খাওয়াইতে পারি, কিন্তু ইনকামটাই হারাম। আপনি একটা বড় চিন্তা করতেছেন না, আপনি কি করতেছেন খেয়াল করেন। হারামের ব্যাপারে সুদি সম্পর্কে কয়েকটা হাদিস, বুলুগুল মারাম একটা কিতাব আছে এরকম মোটা, অনেক হাদিস এই কিতাবের মাঝের অংশে আছে সুদ সম্পর্কে। প্রিয় ভাইয়েরা আমার, সুদ সম্পর্কে বেশ কয়েকটি কথা আছে। আবার সূরা বাকারায় ইবনে কাসিরের বর্ণনায় আছে অনেকগুলো হাদিস আছে, মারাত্মক মারাত্মক হাদিস। যেমন একটি হাদিস বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুদি কারবারি করলো চারজন সমান অপরাধী হইল। এক নম্বরে যে সুদ দিল, দুই নম্বরে যে সুদ গ্রহণ করলো, তিন নম্বরে যে সুদের সাক্ষী দিল, চার নম্বরে যে সুদ লেখলো, তার মানে চারজনই সমান অপরাধী। খেয়াল করে দেখেন, আমরা যদি নামাজ ফজরের নামাজ না পড়ি গোনা একটা, মিথ্যা কথা বললে গোনা একটা, ওয়াদার বরখিলাফ করলে গোনা একটা, আপনি মানুষকে হত্যা করেছেন গোনা একটা, কিন্তু সুদ এমন একটা জঘন্য অপরাধ হারাম, যেটা একটা অপরাধ করলে সত্তরটা গোনা তার আমলনামায় অ্যাড হয়। তার মধ্যে সবচাইতে নোংরা ছোট গোনা হলো মায়ের সঙ্গে জিনা করা।
প্রিয় ভাইয়েরা, আমরা সুদ থেকে বের হয়ে আসবো। যদিও নবীজি বলেছেন কিয়ামতের নিকটবর্তী সময় প্রত্যেকটা মানুষের শরীরে সুদের সেটা ফোটা গায়ে লাগবেই, বের হতে আসতে পারবে। কিভাবে? আপনার পিতা সুদে কারবারি করে, আপনি তার আন্ডারে খান, আপনি সুদ দেনও না নেনও না, কিন্তু আপনি রোজগার করার ক্ষমতা রাখেন না। শিশুরা কি পারে? লেখাপড়া করতে যে পারে না, কিন্তু বাবা সুদ দেয়, সুদ নেয়, এখন বাধ্য হয়ে এইরকম ভাবে সেটা ফোটা পড়ে আছে। আমরা চেষ্টা করবো সুদ থেকে বের হয়ে আসবো, দান করব, দানের দিকে। দান যদি করেন দানটা বর্ধিত হয়, আর সুদ হলো ধ্বংস করে। সুদ শব্দের অর্থ হলো ধ্বংস, আর দান শব্দের অর্থ হলো বর্ধিত করা, বৃদ্ধি করা। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের এই মসজিদের উন্নতি কল্পের জন্য একটা জালসার আয়োজন করা হয়েছে। আমি আপনাদেরকে বলেছি, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, যারা আল্লাহর অদৃশ্য বিষয়ের উপরে ঈমান আনবে তাদের উপরে দুইটা কাজ, একটা হলো নামাজ পড়া, দুই নম্বরে যে রিজিকগুলো দেওয়া হয়েছে রিজিক থেকে তোমরা দান করো। প্রিয় ভাইয়েরা আমার, অবশ্যই আমাদের এই মসজিদের জন্য দান করব এবং সাদাকা করব। যে সাদাকা কাদের জন্য করব? আমাদের পিতা চলে গিয়েছে, যারা মাথার ঘাম পায়ে ফেলে শরীরের রক্তগুলো পানি করে কত পরিশ্রম করে আমাদেরকে মানুষের মতো মানুষ করে রেখে গেল, জমি রেখে গেল, বাড়ি রেখে গেল, আর তারা শুধু চাতক পাখির মতো চেয়ে আছে কখন আমার জন্য আমার সন্তান পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা আল্লাহর পথে দান করে আমার কবরে আযাব মাফ করাবে, আর আমার জন্য রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করবে। এই দোয়া করার সাথে সাথে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ পাক সেই পিতার কবরে আযাব মাফ করে দেয়। প্রিয় ভাইরা আমার, আমরা পিতামাতার জন্য দানও করব, পিতামাতার জন্য দোয়াও করব। পিতামাতা যদি জীবিত থাকে প্লাস পয়েন্ট, আর মৃত যদি হয়ে থাকে তাও প্লাস পয়েন্ট। কারণ তাদের জন্য দোয়া করা, তাদের জন্য দান করা, সাদাকা করা, এটাও কল্যাণকর কাজ। তবে যদি বাপ মা না থাকে তাহলে বাপের যে ভাই আছে, বাপের যে বোন আছে, এদের সাথে আপনি ভালো আচরণ করেন, এদের জন্য আপনি সহযোগিতা করেন। আর পিতা মাতার জন্য দান সাদকা তো অবশ্যই করতেই হবে, কারণ আপনি পিতার কাছে বাধা, আপনি মায়ের কাছে বাধা, আবার ওই পিতা মাতাও কিন্তু তাদের পিতা মাতার কাছে বাধা। পৃথিবীতে আদম আলাইহিস সালাম শুধু কোনো পিতা মাতার কাছে বাধা নাই, হাওয়া আলাইহিস সালাম কোনো পিতা মাতার কাছে বাধা নাই। তাদের পর থেকে যত আমরা এসেছি কিয়ামত পর্যন্ত আসবো, প্রত্যেকেই পিতামাতার কাছে বাধা, পিতামাতার কাছে মাথা নত হবেই, কেউ উঁচু করতে পারবো না। প্রিয় ভাইরা আমার, আমি বলতে চাই অবশ্যই আমরা মসজিদের জন্য, আমাদের এই মসজিদের জন্য আমরা সকলে সহযোগিতা করব। আমার পরে অত্যন্ত সুললিত কণ্ঠে সুন্দর আলোচনা করেন হাফেজ মাওলানা মোহাম্মদ গোলাম মুর্তজা নুরি। ওনাকে আপনি কি চেনেন? আপনারা চেনেন, উনি অত্যন্ত ভালো আলোচনা করে, আমার থেকে ভালো আলোচনা করে এবং আমার থেকে সিনিয়র এবং খুবই ভালো, আমার পূর্বে যিনি আলোচনা করে গিয়েছেন আপনাদেরই সন্তান, আমার প্রিয় ভাই, আমার বড় ভাই হাফেজ মাওলানা মোহাম্মদ আমির হুসাইন জিহাদি সাহেব, তিনি অত্যন্ত সুন্দর গঠনমূলক কথা আপনাদের সামনে উপস্থাপন করে গেছেন।
আমিও যতটা বলেছি ভাঙা ভাঙা কয়েকটা কথা বলেছি, সাজায় গোছায় বলতে পারি নাই। যতটুকু বলেছি আপনাদেরকে পরিবর্তন করার জন্য, নিজেকে পরিবর্তন করার জন্য চেষ্টা করেছি। আলাপ আলোচনার মাধ্যমে আমরা চেষ্টা করব, আমরা যে আলোচনা শুনেছি, আমরা যে আলোচনা বলেছি, এর উপর ভিত্তি করে যেন নিজের জীবন, নিজের পরিবার, নিজের সমাজ, নিজের রাষ্ট্র পরিচালনা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দেন, বলেন আমিন।